কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে শুক্রবার এগারো জুলাই দুই হাজার পঁচিশ। আজকে বিশ্ব জনসংখ্যা দিবস। দিবসগুলো পরীক্ষায় আসে। আমাদের ফর্টি নাইন বিসিএস পিলিয়ে নিয়ে একটা গ্রুপ ক্রিয়েট করা হয়েছে হোয়াটসঅ্যাপে, এছাড়া ফেসবুক গ্রুপও আছে। এই ভিডিও ডেসক্রিপশানে সব কিছু পেয়ে যাবেন, আপনারা অ্যাড হবেন যারা ফর্টি নাইন বিসিএস এর জন্য প্রিপারেশন নেবেন। দেখেন, আজকের হেডলাইন হচ্ছে শেখ হাসিনার বিরুদ্ধে মামলায় রাজসাক্ষী সাবেক আইজিপি, এবং তিনি হচ্ছে খুনের সাথে জড়িত হিসেবেই রাজসাক্ষী হয়েছেন, অর্থাৎ উনি মোটামুটি দায় স্বীকার করে নিয়েছেন এবং উনি গুরুত্বপূর্ণ তথ্য দিতে রাজি হয়েছেন। সো এটা কিন্তু বিশাল বড় একটা ডেভেলপমেন্ট অফ this case. এখন দেখা যাচ্ছে আসলে তিনি কতখানি ডিসক্লোজ করেন। তবে ওনার যে মেন্টাল স্ট্যাটাস, এখন কথাবার্তা শুনে মনে হলো যে উনি ফুল ডিসক্লোজ করে দেবেন। সেক্ষেত্রে হয়তো তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী কিংবা হচ্ছে আপনার যে যে বাহিনীগুলো উপস্থিত ছিল, অথবা হচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ অনেকেই মোটামুটি ভালোভাবে একটা মানে একটা একটা বড় একটা মানে ডেভেলপমেন্ট বলা যাচ্ছে আর কি কেসটাতে, এবং এটা মানে ওদের জন্য খুব একটা হ্যাপি হবে না মনে হচ্ছে। তিন কারণে এসএসসির ফল খারাপ হয়েছে। প্রথমত হচ্ছে লম্বা সময়ে হচ্ছে পড়াশোনা থেকে গ্যাপ ছিল, যেমন হচ্ছে গত পাঁচ বছরে আসলে করোনা থেকে শুরু করে গত সময়টাতে আপনার সরকার পরিবর্তন সব কিছু মিলে আন্দোলন এবং হচ্ছে অনেক সহজ ক্লাসের স্টুডেন্টও তাদের বন্ধুরাও মারা গেছে, সব কিছু মিলে পড়াশোনাতে একটু কনসেন্ট্রেশন কম ছিল। এছাড়া হচ্ছে গণিতে পাশের মার্ক কম, এবং এবার উত্তরপত্রে হচ্ছে আগের মতো হচ্ছে আপনার একদম ঢেলে নাম্বার দেওয়া হয় নাই, সো একটু কমে গেছে। তবে আমার মনে হয় যে আমাদের গোল্ডেন এ প্লাস বা এ প্লাসে ফোকাস না করে আমাদের পাশে ফোকাস করা উচিত। আপনি ভালো মার্কস পেয়ে পাশ করতেছেন কিনা। হ্যাঁ, গোল্ডেন পাইতে হবে, এগুলো আসলে খুব বাজে একটা কালচার আর কি। এগুলো আসলে কোনো ম্যাটার করে না। আপনি কত নাম্বার পাচ্ছেন সেটা ডিসকাস করতে পারেন, হ্যাঁ, not golden পাচ্ছেন কিনা। এগুলো হচ্ছে দুইটা কারণে হচ্ছে এগুলো হয়। প্রথম কারণটা হচ্ছে বাপ মাগুলো আমাদের শিক্ষিত না খুব একটা। কারণ হচ্ছে আমরা দেখা যায় যে আমাদের যে প্যারেন্ট গড়ে উঠছে তারা দেখা যায় ওই সময়ে আপনার মূলত ম্যাক্সিমামই হচ্ছে আপনার এসএসসিও পাশ করা নাই। এখনকার হয়তো পড়াশোনার যে একটা গতি বাড়তেছে বা একটা প্রসার হচ্ছে, আগে তো এসে ছিল না। তো আমাদের প্যারেন্টরা হচ্ছে ঠিক করে আপনার আপনার বাচ্চা পালনের দিকে বা প্যারেন্টিংয়ের দিকে খুব একটা এক্সপার্ট না। হ্যাঁ, যদিও শুনতে হচ্ছে অড লাগতেছে, but you have to face the reality. তো যেটা হয় যে আপনার তারা আপনার খুব বেশি মাত্রায় কিছু সিলি সিলি ব্যাপারে অনেক বেশি এক্সাইটেড হয়ে যায়, কম্পিটিটিভ হয়ে যায়। এখনকার বর্তমানে যে মানুষগুলো প্যারেন্ট হচ্ছে তাদের মোটামুটি সবাই দেখা যাচ্ছে অনার্স পাস অন্তত, অনেকে মাস্টার্স পাস। তো আপনাদেরকে হচ্ছে কালচারটা ব্রেক করা লাগবে। ও হয়তো একটা সিক কালচারের পিছনে দৌড়ানোর কোনো মানেই হয় না। ও সেটা বলে লাভ নাই, কারণ হচ্ছে আমি একজনকে চিনি যিনি বিশ্ববিদ্যালয়ের লেভেলের টিচার, তিনি হচ্ছে তিনি এইসব ইস্যু নিয়ে প্রচুর লেখালেখি করতো যে গোল্ডেন এ প্লাস নিয়ে মাথা মাথায় কিছু নাই, বাট নিজের বাচ্চা যখন পাইছে তখন আবার অনেক মানে অনেক মিষ্টি বিলাইছে আর কি। তো এই হচ্ছে অবস্থা আমাদের। যাই হোক, এরপরে দেখি আমরা দেশের জনসংখ্যার পঁয়ষট্টি পার্সেন্ট এখন কর্মক্ষম। আপনার জনসংখ্যা সতেরো কোটি সাতান্ন লাখ এবং শূন্য থেকে চোদ্দো বছর বয়স হচ্ছে আঠাইশ পার্সেন্ট এবং হচ্ছে পনেরো থেকে চৌষট্টি হচ্ছে পঁয়ষট্টি পার্সেন্টের বেশি, আর সিক্সটি ফাইভ প্লাস হচ্ছে সেভেন পার্সেন্ট মাত্র। এখন কর্মক্ষম মানে কাজ করতে সক্ষম, কাজ করতে সক্ষম হলে ইকোনমির কোনো লাভ নাই যতক্ষণ না আপনি সেটাকে কাজ দিতে পারতেছেন। সক্ষমতা আছে কিন্তু আপনি কাজ দিচ্ছে দিতে পারতেছেন না, তাহলে ইকোনমি লস পড়ে যাবে। হ্যাঁ, সো আমাদের উচিত হচ্ছে, গভর্নমেন্টের উচিত খুব দ্রুত এই সিক্সটি ফাইভ পার্সেন্ট মানুষের কাজে লাগানো, কারণ এই ডেমোগ্রাফিক ডিভিডেন্ড কিন্তু বেশি দিন থাকবে না। ত্রিপুরায় হাড়িভাঙা আম পাঠালেন প্রধান উপদেষ্টা, প্রায় সিক্সটি কার্টন আম পাঠানো হয়েছে, প্রতিটা কার্টনে ছিল পাঁচ কেজি আম, সো তিনশো কেজির মতো আম পাঠানো হয়েছে। এটা একটা ভালো ডেভেলপমেন্ট, কারণ ত্রিপুরা বা বাংলাদেশের যে সীমান্তে যে বন্যা বা ইস্যুগুলো হয় এটা নিয়ে ত্রিপুরাকে হ্যাপি রাখাটা উচিত। তো আমার মনে হচ্ছে এগুলো আসলে ডিপ্লোমেসির জন্য প্রয়োজন আছে। দেখেন আমরা দেখি চতুর্থ পেজে গণমাধ্যম সংস্কারের তথ্য মন্ত্রণালয় সংস্কারের তথ্য মন্ত্রণালয়ের উদ্যোগ, এবং এটা খুব ভালো একটা কথা। আমার মনে হচ্ছে পাঁচ আগস্টের পরেই আপনার বাংলাদেশের বেশিরভাগ জিনিস শাটডাউন করা দেওয়া দরকার ছিল এবং গণমাধ্যমেও শাটডাউন করে দেওয়া দরকার ছিল। একটা আপনার মানে উপদেষ্টা পরিষদ গঠন হওয়ার পরে আর কি, মূলত আট আগস্টের পরপর, যদিও সেটা অনেক বেশি বিতর্কিত হইতো, বাট ফ্যাক্টটা হয়ে গেছে এরকম যে আপনি গত পনেরো ষোলো বছরকে যদি আপনি ফ্যাসিজম মনে করেন, তাহলে ফ্যাসিজমের ইনস্টিটিউশনগুলোও কিন্তু ফ্যাসিজমের আন্ডারে প্রমোট করবে। সো আপনি ওদেরকে নিয়ে একসাথে আগাইতে পারবেন না যদি আপনি চান আগে। যেমন ফ্রেঞ্চ রেভলিউশনে যেটা হয়েছে, আফটার the French revolution ওখানে কিন্তু প্রচুর কিছু আপনার কিছু আনওয়ান্টেড সিচুয়েশন হয়েছে, এবং এটাই কিন্তু আপনার ফ্রান্স ফ্রান্সটাকে হচ্ছে ওই রেভলিউশনটাকে হচ্ছে আপনার মোটামুটি ডেভেলপমেন্টে হেল্প করছে। এর পাশাপাশি ধরেন হচ্ছে আপনার ইউএসএ যে স্বাধীনতা, ইউএসএ স্বাধীনতার পরেও কিন্তু তারা যে স্বাধীনতার বিরোধী যে মানুষগুলো ছিল তাদেরকে ঠিক কঠোরভাবে দমন করার কারণে ইউএসএ আজকে এই পর্যায়ে আছে। সো আপনি খারাপ মানুষও একসাথে আগাইতে পারবেন না যদি আপনি চান আর কি। তো গণমাধ্যম, আমাদের গণমাধ্যম কিন্তু পুরো ড্যামেজড একটা গুড, পুরো ড্যামেজড, এবং এটা মেনে নেওয়া লাগবে, এটা ডেভেলপ করতে হবে। হ্যাঁ, কিছু মানে আপনি এখনও পত্রিকায় দেখেন প্রচুর লেভেলে আজে বাজে নিউজ ছড়াচ্ছে, যারা কিনে যেটা ছড়াইছে এটা হচ্ছে পুরা পুরো আমাদের মানে যারা বা এনসিপি ফ্যান না, এনসিপি ফ্যান হওয়া লাগবে না এটা ক্রিটিসাইজ করার জন্য, বাট আপনি দেখেন একটা ফেক একটা ছবি এডিট করে আরও নিউজ করে দিছে, এবং নিউজ জানার পরেও হচ্ছে বিভিন্ন গণমাধ্যম নিউজ করছে কি যে যারা শর্ট প্যান্ট পরা নিয়ে যা জানা গেল, এবং ভিতরে লিখছে একটা ফেক ছবি। এই যে এই ধরনের হচ্ছে যে নিউজের কালচার গড়ে উঠতেছে, এই আসলে খুব কোয়ালিটিফুল মানুষগুলো আপনার এই মিডিয়াতে যাচ্ছে না, সাংবাদিকতায় কোয়ালিটিফুল মানুষরা যাচ্ছে না। তো যারা যাচ্ছে তারা হচ্ছে নিজেদেরকে কোয়ালিটিফুল ভাবতেছে, এটাও একটা সমস্যা। আপনাকে কোয়ালিটি নাই এখন আপনি অ্যাচিভ করতেছেন সেটা অন্য ব্যাপার, বাট আপনার নাই কিন্তু আছে মনে করতেছেন, সেটা একটা সমস্যা। যাই হোক, থার্টি ফাইভ পার্সেন্ট পাল্টা শুল্ক নিয়ে উদ্বেগ জানিয়েছে বাংলাদেশ, এবং হচ্ছে ট্রাম্প আরও বাড়ানোর হুমকি দিয়েছে। সো এটা কমাইতে না পারলে ঝামেলা আছে।
পরের পেজে দেখি আমরা, দেখেন বিসিএস একই ক্যাডারে আবার সুপারিশ বন্ধে সংশোধন করা হচ্ছে। মাঝখানে যে চুয়াল্লিশ বিসিএস এ প্রায় এক হাজারের মতো পোস্ট ফাঁকা যাবে, তার কি হবে? এই জন্য আপনার পাঁচ আগস্টের পরবর্তী সময়, দেখেন পাঁচ আগস্ট হয়েছে আপনার চাকরি ইস্যুতে, ঠিক আছে, চাকরি ইস্যুতে, অথচ পাঁচ আগস্টের পরে সবাই ক্ষমতা ভাগাভাগিতে লেগে লেগে গেছে এবং হচ্ছে এনসিপি বর্তমান নেতারাও তারা কে কোন মন্ত্রণালয় নেবে, কাকে আনবে, এটাও জরুরি। কিন্তু আপনার ওদের এই অন্তর্বর্তী সরকার গঠন হওয়ার পর প্রথম দায়িত্ব থাকাই উচিত ছিল আপনার জব সেক্টরকে রেডি করা, কারণ জব সেক্টর নিয়েই যত ঝামেলা শুরু হয়েছিল আর কি। জুলাই আন্দোলনের শুরুর মেইন ইস্যু ছিল জব সেক্টর, অথচ জুলাই আন্দোলনের পরে আপনার জব সেক্টর সবচেয়ে বেশি অবহেলিত। দুইশো টাকা আপনার অ্যাপ্লাই ফি বাদে আর কিছু কিছুই চেঞ্জ করা নাই, তারা এখনও করাপশন হচ্ছে। তাহলে দেখেন এই যে দেখেন বিসিএস তো আপনার বিধি সংশোধন করবে তো আপনার গত বছরের অগাস্টের পরপরই, সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে বিধি সংশোধন শেষ, ঠিক আছে। এই পিএসসি আইসা বলতেছে আমার হচ্ছে হাত বাঁধা, নিয়ম নিয়ম মানতে হবে আমার। তাহলে নিয়ম মানতে হলে ভাই আপনি আগের জনকে সরাইছেন কেন? ও তো নিয়ম মানতেছিল, ঠিক না? আপনি তো ওর নিয়মই ফলো করতেছেন, তাহলে আগের জন দোষ করছে কি? ঠিক আছে, এই ধরনের নিয়মের নিয়ে যারা পড়ে থাকে এবং যেই খারাপ নিয়ম নিয়ে যারা পড়ে থাকে আসলে তাদেরকে দরকার নেই আর কি আমাদের। হ্যাঁ, একটা মারা খাবেন, একটা আইন সংশোধন করবেন, তো যে মারা খাচ্ছে তার কি হবে? আপনাকে আগে ঠিক করে ফেলা লাগবে যাতে কেউ মারা না খাচ্ছে। হ্যাঁ, আঠারো জন বিচারককে বাধ্যতামূলক অবসরে পাঠিয়েছে সরকার। দেখেন আজকের মতামত পেজে জুলাই হত্যাকাণ্ড বিবিসি তথ্যচিত্র, আপনারা আশা করি দেখছেন, এটা এটা আমি দেখেছি পুরোটাই। এবং হচ্ছে ইন্দিরা গান্ধীর জরুরি অবস্থা পঞ্চাশ বছরের ভারত কি শিক্ষা বলে, এখানে তেমন কিছু নাই, পড়ে দেখতে পারেন আর কি। মূলত হচ্ছে আপনার এই তৎকালীন সময়ে আপনার এক আপনার এক জরুরি অবস্থা ঘোষণা করে পঁচিশ জুন, তখন একুশ মাস ধরে জরুরি অবস্থা ছিল। তখন আপনার কিছু জরুরি অবস্থাকালীন যে ইস্যুগুলো হয়, যেমন মৌলিক অধিকার রহিত হয়ে যায়, এই টাইপের কিছু ইস্যু হয়েছিল এবং হচ্ছে বিরোধী দলকে খুব ভালোভাবে দমন করা হয়েছিল। ইন্দিরা গান্ধী বলেছিল যে এটা প্রয়োজন আছে দেশের জন্য, এটাই আর কি। এটা ভারতের ইন্টারনাল পলিটিক্স, আপনার না জানলেও চলবে আর কি। তাহলে আন্তর্জাতিকে দেখে আমরা জাতিসংঘের বিশেষজ্ঞদের উপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। কেন দিয়েছে জানেন? শুধু ইসরায়েলকে সমালোচনা করছে এই জন্য না, সে নিষেধাজ্ঞা দিয়ে ফেলছে। ওদিকে ইসরায়েল যে মানুষ মারতে তাকে যায় আসতেছে না। হাসপাতালে জ্বালানি সংকট তীব্র ঝুঁকিতে হচ্ছে নবজাতকেরা। অলরেডি হচ্ছে ওইখানে আপনার কিটসও নাই, হ্যাঁ, তো বাচ্চাদের সবাইকে মেরে ফেলা হচ্ছে আর কি। দক্ষিণ কোরিয়ার সাবেক প্রেসিডেন্টকে অ্যারেস্ট করা হয়েছে, এটা নিয়ে একটা ভালো নাটক হয়েছিল মাসখানেক আগে। সৌদি আরবে চলতি বছরে একশো এক বিদেশি মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। আজকের অন্য আলোটা খুব ভালো হয়েছে, আপনারা যারা পত্রিকা পড়বেন আশা করি পড়বেন। আল মাহমুদ নিয়ে এবার পরীক্ষা কিছু আসবে, আল মাহমুদের অভিযাত্রা, এবং লাস্টেরটা আরও ভালো লাগছে আমার, যে শিক্ষার বি উপনিবেশায়ন, ঠিক আছে, অর্থাৎ উপনিবেশিক যে শিক্ষা এটার হচ্ছে আমরা নাশ করতে হবে। এটা খুব ভালো একটা কাজ করছে, একটা আর্টিকেল আসছে, আমি যদি এখনও পড়া শেষ করতে পারিনি, আমি পড়বো পার্সোনালি, আপনারা একটু পড়েন। বড় লোকসানে গ্লোবাল ইসলামী ব্যাংক, চীন এবং বাংলা বাংলাদেশের সরি চীন এবং বাংলাদেশের পোশাক রপ্তানি কমেছে এবং এই টেরিফ যদি না কমায় তাহলে দেখবেন ভিয়েতনাম মারাত্মক লেভেল উপরে চলে আসবে। বাংলাদেশ যেহেতু এখন চীনের সাথে প্যাক্ট করতেছে, স্বাভাবিকভাবে মনে হচ্ছে না ভিয়েতনামের চেয়ে বেশি কমাবে বাংলাদেশের জন্য। তিন দিনের মধ্যে এটা সর্ট করা লাগবে, নয়তো কিন্তু ঝামেলা হয়ে যাবে।
হঠাৎ বললো কাঁচামরিচের দাম কেজি হচ্ছে আড়াইশো থেকে তিনশো টাকা। জীবনের চেয়ে বড় কোনো সিনেমা নাই, এই জিনিসটা খুব ভালো লাগছে আমার, এই জন্য জাস্ট পড়লাম। শেষ পেজে দেখি আমরা, শেষ পেজে তেমন কিছু নাই। ভারী বৃষ্টি কমেছে, বন্যা পরিস্থিতি উন্নতি হচ্ছে এবং হচ্ছে চমৎকার ইংরেজিতে ইংরেজি এত সুন্দর কথা বলা কোথা থেকে শিখলেন, লাইব্রেরির প্রেসিডেন্টকে বলেছে ট্রাম্প। এটা খুবই একটা রেসিস্ট কমেন্ট ছিল, কারণ প্রতিভা মানুষ ইংরেজি কেন শিখতে হবে, ইংরেজি আপনার মানদণ্ড না। এবং উনি আরও বলেছে যে আফ্রিকান লিডাররা ইংরেজিতে কথা বলতে পারে না, why you need to learn English. ঠিক আছে, মেইন ব্যাপারটা হইতেছে যে এরকম আমরা শিখতেছি কেন, আমার ভাইভাতে কোশ্চেন করবে এই জন্য, ঠিক আছে। এখন আপনি শিখবেন কেন, চাকরি লাগবে এই জন্য, কিন্তু এইটা হচ্ছে বাজে একটা কালচার, ঠিক আছে। আপনার আপনার যে মাদার টাং সেটা শিখলেই হচ্ছে। আফ্রিকান যারা আছে, আফ্রিকানরা পড়াশোনা করে না, কালো, এই ধরনের রেসিজমগুলো এখনও রয়ে গেছে এবং এগুলোকে আসলে মানে প্রমোট করার কিছু নাই। এ হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।